বিজ্ঞানের যুগে প্রযুক্তির যতই উন্নতি হোক না কেন, প্রকৃতির রহস্য উন্মোচনের ক্ষেত্রে অনেক সময় হার মানতে হয় বিজ্ঞানের শক্তিকে। এমনই রহস্যময় একটি জায়গা যা ডেভিলস বা শয়তানের সাগর নামে পরিচিত। জাপান বা বনিন দ্বীপের মধ্যবর্তী একটি জায়গায় এই dragon triangle বা barmuda triangle অবস্থিত। আর এর আশেপাশের এলাকাটিকে বলা হয় Devils sea বা শয়তানের সাগর। এটি জাপানের তাইওয়ান ও ইয়াপ দ্বীপপুঞ্জকে সংযুক্ত করেছে। দশকের পর দশক জুড়ে এই স্থানটি এক অজানা রহস্যের আধার হিসেবে পরিগণিত হয়ে এসেছে। এমন রহস্যময় হওয়ার কারণে জায়গাটি সাগরের বুকে একটি অশুভ স্থান হিসেবে সকলের কাছে পরিচিত। ছোট ছোট নৌকা থেকে শুরু করে বিশাল বিশাল জাহাজ, এমনকি এই জায়গার উপর দিয়ে উড়ে যাওয়া বিমানগুলিও মুহূর্তের মধ্যে উধাও হয়ে যায়। চীনে পৌরাণিক মতবাদ অনুযায়ী এই সাগরের পানির অতল গহীনে লুকিয়ে আছে এক বিশাল ড্রাগন। বলা হয়ে থাকে সে যখন পানির নিচে চলাফেরা করে তখন সাগরের বুকে বড় বড় ঢেউ ঘূর্ণিপাক খায় এবং সামুদ্রিক ঝড় সহ চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে যায়। ড্রাগন তার ক্ষুধা নিবারণের জন্য সমুদ্রপৃষ্ঠে চলাচলরত বিভিন্ন জাহাজ বা আকাশপথে চলমান বিমানকেও টেনে পানির নিচে নিয়ে যায় এবং তাতে থাকা মানুষ খেয়ে ফেলে। এ কারণেই জায়গাটি dragon triangle নামে পরিচিত হয়ে আসছে। 1952 থেকে 1954 সাল এই সময়টাতে মোট 5টি সামরিক জাহাজ এই জায়গা অতিক্রম করার সময় নিখোঁজ হয়ে যায় এবং এতে প্রায় 700 লোক প্রাণ হারায়। আবহাওয়াবিদদের কাছ থেকে জানা যায়, দুর্ঘটনার সময়গুলোতে আবহাওয়া একদম শান্ত ছিল এবং জাহাজগুলো থেকে কোনো ধরনের সাহায্যের আবেদনও করা হয়নি। এছাড়া 18 শতকের দিকে লোকমুখে প্রায়ই শোনা যেত অনেকেই এই এলাকায় জাহাজে করে এক রহস্যময় নারীকে প্রদক্ষিণ করতে দেখেছেন। এত সব অশুভ ঘটনা, তাও আবার একই ঘটনাস্থল, যার ফলে এই সাগরটিকে একসময় শয়তানের সাগর বলে আখ্যায়িত করা হয়। কিছু অদ্ভুত ঘটনা সম্পর্কে অবগত হওয়ার পর 1950 সালে জাপান সরকার রহস্যের কারণ উদ্ঘাটনের উদ্দেশ্যে 31 জন ক্রু বিশিষ্ট কাইও মারুং পাস নামক একটি বিশেষ জাহাজ পাঠান। দুর্ভাগ্যবশত এই অনুসন্ধানকারী জাহাজটিও নিখোঁজ হয়ে যায়। এর ঠিক 2 বছর পর 7 টন ওজন বিশিষ্ট দোষী মারু নামক একটি জাপানি জাহাজ একইভাবে গায়েব হয়ে যায়। 1995 সালে ল্যারি কুশ নামক একজন আমেরিকান লেখকের প্রকাশিত the Bermuda Triangle mystery solve বইটিতে ড্রাগন ট্রায়াঙ্গেলে বিভিন্ন জাহাজ বিমান নিখোঁজের কারণ উল্লেখ করা হয়। বইটিতে লেখা হয়েছে, এলাকায় সমুদ্রের তলদেশে প্রচুর পরিমাণে সক্রিয় আগ্নেয়গিরি এবং ভূমিকম্প প্রবণ এলাকা রয়েছে, আর এই কারণেই প্রায়শ নতুন নতুন দ্বীপ জেগে ওঠে এবং অনেক দ্বীপ বিলীন হয়ে যায়। 1972 সালে লন্ডনের সাগা ম্যাগাজিনে প্রকাশিত পৃথিবীতে সর্বমোট 12টি স্থান রয়েছে যেখানে তীব্র চৌম্বকীয় আকর্ষণ অনুভূতি হয়, আর Devils sea বা শয়তানের সাগরে অবস্থিত dragon triangle এমনই এক জায়গা। অনেক সম্ভাব্য কারণের মধ্যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতকে মুখ্য কারণ বলে গণ্য করা হলেও সুনিশ্চিত করে এখনও কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব হয়নি। এছাড়া বিজ্ঞান ও প্রযুক্তির কল্যাণে মানুষ অনেকটা এগিয়ে গেলেও প্রকৃতির কিছু রহস্যের কাছে আজও হার মেনে নিতে হয়। আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেকটি লজিক্যাল এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন সব অজানা রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।